থাকবে না, থাকবে না বাংলাদেশ, থাকবে না।
আমরা কিসের জন্য বেঁচে আছি? কিসের জন্য মরছি? কিসের জন্য শহীদ হচ্ছি? এই পৃথিবীতে আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে না পারলে কেন আমরা আমাদের নিজেদের প্রাণ বাজি রেখে দিনের পর দিন যুদ্ধ করছি? তাকে আমাদের মহান পূর্বপুরুষদের ঐতিহ্য এভাবে মাটিতে মিশিয়ে দেবার জন্য, নাকি তাদের এই মহান ঐতিহ্য সর্বোচ্চ উচ্চতায় পৌঁছে দেবার জন্য?